আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতই ভালোবাসা রইল। আপনাদের জন্য একটা নতুন আপডেট আছে, জানি না এই আপডেটটা কতটুকু কী। যারা আপনারা স্ক্যানিং কপি জমা দিয়েছেন তাদের জন্য নতুন আপডেট, এবং যারা পাসপোর্ট ফেরত পাচ্ছেন বা পেয়েছেন, আপনারা এতদিন জিজ্ঞেস করছিলেন যে কেমন হবে, কি হবে, কীরকম রকম হবে, কিভাবে মেসেজ আসবে আপনাদের পাসপোর্ট ফেরত দেওয়ার জন্য, আবার নেওয়ার জন্য যদি ভিসা পান বা আপনাদের রিজেক্ট করলে কেমন হবে। তো এই সংক্রান্ত একটা তথ্য এখন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে, যেটা আপনার বিভিন্ন ধরনের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখা যাচ্ছে, যেটার প্রকাশিত মাধ্যমটা হচ্ছে আপনার VFS global বলছে সবাই অনেকে। তো এই বিষয়েই আজকে ভিডিওটা থাকবে এবং গতকালকের VFS গ্লোবালের পাসপোর্ট ডেলিভারি আপডেটের বিষয়ে কথা বলবো। তো অবশ্যই সবাই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমত আমি একটু VFS গ্লোবালের আপডেটটা দিয়ে রাখি আপনাদের গতকালকের। সেটা হচ্ছে গতকালকে চিটাংয়ের আপডেট, খুব সীমিত আপডেট। সেটা হচ্ছে স্পন্সর ভিসা ছিল 2টা 2024, এর বাইরেও কিন্তু আরও ভিসা পেয়েছে বা পাসপোর্ট ডেলিভারি হয়েছে। ফ্যামিলি ভিসা হচ্ছে 5টা 2024, এগ্রিকালচার হচ্ছে 1টা 2024, রিজেক্ট হচ্ছে 5টা 2023 এবং 2024। এটা হচ্ছে গতকালকের আমি চিটাগাংয়ের আপডেট দিলাম। তারপর গতকালকে সিলেটের আপডেটটা হচ্ছে একটা স্পন্সর ভিসা 2024-এর, ফ্যামিলি ভিসা 4টা 2024-এর, 8টা 2024-এর, এগ্রিকালচার 2টা 2024-এর, রিজেক্ট হচ্ছে 4টা 2024-এর। তারপর হচ্ছে ঢাকাতে প্রায় 400-র প্লাস পাসপোর্ট ঢাকাতে 2023 সালের পাসপোর্ট ফেরত দেওয়া হয়েছে 23-24-এর, যার ভিতরে ভিসা যারা পেয়েছে তাদের হচ্ছে স্পন্সর হচ্ছে 5টা 2024, ফ্যামিলি ভিসা হচ্ছে 10টা 2024, এগ্রিকালচার হচ্ছে 2টা 2024, রিজেক্ট হচ্ছে 2টা 2024 এবং ট্যুরিস্ট ভিসা হচ্ছে 3টা 2024। তো এই ছিল গতকালকের মতো আপডেট VFS global থেকে যারা পাসপোর্ট কালেকশন করেছে তাদের। তো এখন আমরা মূল পয়েন্ট আসতে পারি। তো আমাদের মূল পয়েন্টটা হচ্ছে যে এতদিন আমরা দেখেছি যে আমাদের যাদের সাদা পাসপোর্ট ফেরত দেওয়া হয়েছে, আমাদের অনলাইনে শো করছে যে your passport, মানে সাময়িক সময়ের জন্য আপনার পাসপোর্ট ইন্টারিম ব্যাক, আপনার সাময়িক সময়ের জন্য আপনার পাসপোর্টটা তারা আপনাকে ব্যাক করবে অন্তর্বর্তীকালীন, যেটাকে আপনি যদি বাংলায় বলেন অন্তর্বর্তীকালীন সময়ের কারণে, যে খুব অল্প সময়ের কারণে আপনার পাসপোর্টটা তারা আপনাদের কাছে ব্যাক করবে এবং আপনার যে নলস্তাটা সেটা কিন্তু স্টিল আন্ডার প্রসেসিং থাকবে। আশা করি বুঝতে পারছেন। তো এখন স্ক্যানিং কপির আপনারা স্ক্রিনে দেখতেছেন একটা ছবি, এই ভাই জমা করছিল স্ক্যানিং কপি, তার পাসপোর্টের মেসেজ আসছিল, তো মেসেজটা সেম এরকম আসছিল যে your visa is ready, ঠিক আছে? তাকে পাসপোর্ট নিয়ে যেতে বলছে, বাট ওইখানে কিন্তু লেখা হচ্ছে your visa is ready. এখন এই জিনিসটা কিন্তু গতকালকে আমি আপনাদেরকে বুঝাইছি। গতকালকে বোঝানোর পর দেখেন আমার কথা তো আপনারা মিল পাইতেছেন না, এমন তো না যে আমি গতকালকে এটা কেউটা দেখা দিছি। আজকে যেরকম যে বিষয়টা আজকে পুরো একদম সবাই জানে এই বিষয়টা, কারণ ওই যে আমি একটা কথা আপনাদের আগেই বলতাম যে আকাশে যদি চাঁদ ওঠে সবাই দেখতে পারবো, ওই মাইক দিয়ে অ্যানাউন্স করে বলা লাগবো না, ঠিক আছে? তো এখন যেহেতু আমি গতকালকে বলছি বিষয়টা, আমি আবার আজকে বলতেছি আপনাদের সাথে একটু ক্লিয়ার হই বিষয়টা। সেটা হচ্ছে যে ধরেন আপনি পাসপোর্ট রিটার্ন নিয়ে আসছেন বাসায়, এরপরে আপনাকে কত দিনের ভিতরে মেসেজ দিবে সেটার কোনো ধরনের ঠিক ঠিকানা নাই। এখন অনেক জায়গায় শোনা যেতেছে 1 মাস, অনেক জায়গায় শোনা যেতেছে 2 মাস, বা অনেক জায়গায় শোনা যেতেছে 90 দিন। তবে আমি মনে করি না যে এই 90 দিন লাগবে। যদি 90 দিনই লাগতো, তাহলে তো আমাদের পাসপোর্টটা ফেরত দেওয়ার বা ইতালি থেকে আপনার কন্ট্রোল করার কোনো দরকার ছিল না, তাহলে তো এম্বাসি কন্ট্রোল করতে পারতো। মাথা পিছু যদি আপনার 90 দিন লাগতো একটা পাসপোর্টের বা 30 দিন লাগে, তাহলে তো আর করার দরকার নেই। তাহলে কি হইল, লাউ আর কদু একই। তো যাই হোক, সেটা প্রসঙ্গ না। তারপরে যদি 90 দিনের মাথায়ও যদি কার্যক্রম করে, তার একটা পার্মানেন্ট একটা সময় দিয়ে দেয়, তাহলে কিন্তু ভালো। কারণ এখন দেখা যাচ্ছে অনেকে 1-2 বছর পরে পাসপোর্ট উইথড্র দিয়ে ফেলতেছে, মানে ভাবতেছে, অনেকে ভাবতেছে ভিসা হবে কিনা। এখানে আপনার যে কথা ছিলাম সেটা হচ্ছে যে আপনি পাসপোর্ট নিয়ে আসছেন, এখন আপনার এখানে দেখাবে, আপনার অনলাইনে চেকিং করলে দেখাবে your passport is hand over and is still under processing at Italy embassy. এই জিনিসটা আপনার পাসপোর্টটা আপনি নিয়ে আসার পর দেখাবে। তারপরে যখন আপনার পাসপোর্ট বা যখন আপনার এই আবেদনের কোনো ধরনের একটা সুরাহা হবে, মানে এটার একটা ভালো মন্দ যখন একটা রেজাল্ট তাদের কাছে আসবে, তখন তারা হয়তো বা আপনাকে ফোন দিবে। এখানে কিন্তু হুবহু লেখা আছে, তখন তারা হয়তো আপনাকে ফোন দিবে এবং আপনার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে, ফোনও দিবে, প্লাস অনলাইনেও কিন্তু এটা আপডেট করে দিবে। এখন অনলাইনে কি আপডেট করলে বুঝতে পারবেন যে ভিসা হয়েছে, বা অনলাইনে কি আপডেট করলে বুঝতে পারবেন যে আপনি রিজেক্ট করা হয়েছে। যেমন গতকালকে আমি বলছিলাম যে যদি লেখা ওঠে your application is ready for collection, your passport is ready for collection, যেহেতু আপনার এখন পাসপোর্টটা দিয়ে দিছে, তো এখন দিব আপনার your application is ready for collection. তো রেডি ফর কালেকশন মানে আপনাকে এটা বুঝে নিতে হবে যে এটা রিজেক্ট, কারণ আপনার তো ভিসা পাওয়ার এখানে কোনো ধরনের চান্স নাই, পাসপোর্ট তো আপনার কাছে, আপনি ভিসা পাবেন কেমনে?
তো সেই ক্ষেত্রে তারা আপনার পাসপোর্টটা যেহেতু ফেরত দিয়ে দিছে, যদি application is ready for collection থাকে, তাহলে শুধু আপনি গিয়ে আপনার রিজেক্ট পেপারটা পাবেন। তারা কিন্তু নলস্তাও ব্যাক করবে না, শুধুমাত্র একটা ফাইলের মধ্যে আপনাকে একটা রিজেক্ট পেপার দিয়ে দেবে, কি কারণে কেন তারা আপনাকে রিজেক্ট করলো এই বিষয়টা তারা ওইখানে উল্লেখ করে দেবে। এবং আপনি যদি এর বিরুদ্ধে কোনো ধরনের ইতালিয়ান উকিলের মাধ্যমে বা ইতালিয়ান যে আদালত আছে সেখানে যদি আপনি এটার বিরুদ্ধে লড়াই করতে চান, বা আপনার মালিক যদি ঠিক থাকে, আপনি ভাবতেছেন তারা ভুল করছে, আপনি রাইট, তাহলে আপনি অবশ্যই এটার বিরুদ্ধে আদালতে ট্রিব্যুনালে আবেদন করতে পারবেন। এইগুলো একটা বিষয়। দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে যে তাহলে কিভাবে বুঝবো যে আমরা ভিসা পাবো? এটা একদম সিম্পল। পরবর্তী সময়ে যদি যখন দেখবেন আপনার passport is hand over, application is still under processing Italian embassy, তারপরে যদি দেখেন যে কোনো কারণে এটা চেঞ্জ হয়ে, এই অনলাইন আপডেটটা চেঞ্জ হয়ে আসছে যে your visa is ready বা আপনার পাসপোর্টটা তারা আবার আপনাদেরকে VFS গ্লোবালে পাঠানো দেওয়ার জন্য, জমা সাবমিট করার জন্য বলতেছে, তাহলে আপনি বুঝেন 100-এ 100% যেন আপনি ভিসা পেয়ে যাইতেছেন। কারণ যদি আপনার নলস্তা বা আবেদনের সুরাহা হওয়ার পর তাদের কাছে একটা রেজাল্ট আসে, যদি রেজাল্টটা রিজেক্ট আসে, তারা কখনোই আপনার পাসপোর্ট নেবে না, আপনাকে পাসপোর্ট ছাড়াই কিন্তু রিজেক্ট করে দিবে। এটা যারা সাদা পাসপোর্ট পেয়েছেন তাদের জন্য, এটা যারা স্ক্যানিং কপি জমা দিয়েছেন তাদের জন্য। আশা করি বুঝতে পারছেন এই বিষয়টা। আমি কিন্তু খুব সুন্দরভাবে আপনাদেরকে বিষয়টা বুঝাইছি। তবে এর কোনো সীমাবদ্ধতা নাই বা একটা সীমাবদ্ধ সময় নেই। এটা বলতে পারেন যে যে কোনো সময় হতে পারে। তবে ম্যাক্সিমাম আমি মনে করি 45 দিন, সর্বোচ্চ 45 দিন বা 75 দিন এরকম সময় লাগতে পারে। এই সময়টা আমাদের তাদের এখন দিতে হবে, যেহেতু তারা একটা নতুন কার্যক্রম নতুন সিস্টেমে শুরু করছে, তাদেরকে আমাদের সময় দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো এই বিষয়টা নিয়ে কেউ ঘাবড়াবেন না। আর আমাকে অনেকে বলেন যে ভাই আমার তো রিটার্ন পাসপোর্ট আছে, ভিসা পাবো কিনা, এই বিষয়ে আমি আপনাদের কোনো ধরনের হেল্প করতে পারবো না ভাই। আপনারা আমার সাথে কথা না বললে, কোনো ইউটিউবারের সাথে কথা না বলে আপনাদের মধ্যস্থতাকারীর সাথে কথা বলেন, এই ক্ষেত্রে আপনাদের অনেক ভালো হবে। আর অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা, ইনশাআল্লাহ অ্যাপয়েন্টমেন্ট এই মাস থেকে শুরু হবে, আপনারা মিলাই নিয়েন। অলরেডি এর কার্যক্রম যেহেতু শুরু হয়েছে, সাদা পাসপোর্টের বা স্ক্যানিং কপির কার্যক্রম যেভাবে শুরু হয়েছে, নলস্তা চেকিং, আপনাদের নলস্তাগুলো এইভাবে চেকিং হবে। আর যদি আপনাদের পাসপোর্টটা রিটার্ন আবার আপনাদের থেকে জমা নেয়, আপনারা সর্বোচ্চ আমার মনে হয় সর্বোচ্চ 1 সপ্তাহ 15 দিনের ভিতর আপনারা পাসপোর্টে ভিসা পাইয়া যাবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। তো এখন থেকেই আপনাদের যেই মধ্যস্থকারী আছে তাদের সাথে কথা বলেন, কাগজপত্র সব ঠিক রাখার ব্যবস্থা করতে বলেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই হয়তো বা আমাদের জন্য একটা ভালো ফলাফল আসবে এবং আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য সব কিছু সহজ করে দিব। সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।